নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। এটা আমার গত বছরের শীতের যে ছোট্ট গাঁদা বাগান বলতে পারেন, একটা সাইডে করি বাগানের। তো এইভাবে গাছ ভরে ভরে ফুল ফুটবে বিনা খরচার এই তরল সারে। আজকে যেটা দেখাবো একেবারে বিনা খরচায়, কিন্তু এই তরল সার সঠিকভাবে বানাতে হবে এবং গাছে সঠিক পরিমাণে প্রয়োগ করলে আপনার গাছও এইভাবে ঠিক ফুলে ফুলে ভরে উঠবে শীতের বাগান। শীতের গাছের জন্য একেবারে বলা যেতে পারে ধন্বন্তরী রূপে আসবে, সেটা গাঁদা গাছ হতে পারে বা বোগেনভিলিয়া বা বাগানবিলাস যেটাকে বলি আমরা সেটা, বা শীতের অন্যান্য যে কোনো গাছ আছে, পিটুনিয়া থেকে শুরু করে ইমপ্রেশন অথবা ডায়ান্থাস, এরকম প্রচুর মানে যত ধরনের গাছ হোকই বা না কেন সব গাছেই কিন্তু ফুলের চাদরে মুড়িয়ে দেবে। আপনার শীতের বাগান কিন্তু ভরে থাকবে ফুলে ফুলে। শুধু ফুলে নয়, ফল, শাকসবজি কিংবা আমরা যে সমস্ত গাছ করি শীতকালে সমস্ত গাছে দেওয়া যাবে এই তরল সার। কিভাবে বানাবেন, কিভাবে প্রস্তুত করতে হবে এবং কতদিনের ব্যবধানেই বা দিতে হবে, সমস্তটা আজকের ডিটেলসে আমি দেখাবো। তো ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, আর অবশ্যই আপনাদের গাছে প্রয়োগও করতে হবে। তাহলেই দেখবেন যে বিনা খরচায় কত সুন্দরভাবে আপনিও বাগান করতে পারছেন। বন্ধুরা, আমরা সকলেই অপেক্ষায় থাকি যে শীতে কত সুন্দরভাবে ভরে থাকবে আমাদের বাগান ফুলে ফুলে, তার জন্য। তো সেই জন্য কিছু খাবার তো আমাদের দিতেই হবে, আর তার সাথে সাথে এই বুস্টার ডোজ যেটা বলছি, যেটা বানাচ্ছি বা বানাবো, যেটা দেখাবো গাছে দেওয়ার জন্য, সমস্ত গাছে দিয়ে দিন। আপনাদের শাক সবজি হোক বা ফুল ফলের গাছ হোক, সব গাছ কিন্তু ভরে যাবে অজস্র ফুলে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন যে আমার এই বছরের চন্দ্রমল্লিকা এগুলো তৈরি করেছি। অনেক দেরি করে বসিয়েছিলাম, কিন্তু এতটা ঝোপালো হয়ে গেছে। যারা রেগুলার ভিউয়ার্স আমার চ্যানেলে তারা তো জানেনই যে কিভাবে এর কেয়ারগুলো দেখাতে থাকি। তো তার মাঝে মাঝে যেটা বললাম যে বিনা পয়সার বুস্টার ডোজ, এটাও দিতে হবে। তাহলে দেখবেন আপনারাও যারা দেরি করে গাছ করছেন বা গাছ বসিয়েছেন, কারণ শীতকালে একটু দেরি করেই এসছে আমাদের এবছর দক্ষিণবঙ্গে শীতের আমেজ, তো সেই জন্য গাছও বসাতে অনেকের হয়তো দেরি হয়ে গেছে, তো আমার মতনই ঠিক। তো সেই গাছগুলোয়, এইসব চারা গাছগুলোয় যদি এই তরল প্রদান করা যায়, এই গাছগুলোকে যদি খাওয়ানো যায়, তাহলে দেখবেন গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে। পরপর কিছু তরল সারের ভিডিও আমি দেখাচ্ছি, সেইগুলো ব্যবহার করুন। আজকে যে সারটা দেখাচ্ছি এটাও করুন, কোনো সমস্যা নেই। যেটা আপনাদের সুবিধা হবে বানিয়ে ব্যবহার করতে সেটাই করুন। বাগান করতে হবে একেবারে সুন্দরভাবে খোলা মনে, কোনো ভয় করলে চলবে না। অথচ গাছকে কিন্তু সঠিক খাবার সঠিক পরিমাণে দিয়ে যেতে হবে আমাদের। আজকের যেটা দেখাবো সম্পূর্ণ organic বা জৈব পদ্ধতিতে তৈরি। ভিডিও শুরুতে যে ফুলের ভিডিওটা দেখিয়েছিলাম, মানে গাঁদা ফুলের, এবছরও আমি একইভাবে বসিয়েছি আমার এই ছোট্ট জায়গাটিতে। তো এই ছোট্ট ছোট্ট গাছ একদম থামপট থেকে আনা, তারপরে এখানে বসানো, ধীরে ধীরে বড় হচ্ছে। আশা করি আগামী দিনে আরও বড় হবে এবং ওইভাবেই ফুল দেবে যেভাবে ভিডিও শুরুতে দেখিয়েছে দেখিয়েছিলাম। ভিডিও যারা দেখতে থাকেন আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, তারাও কিন্তু এই জিনিসটা জানেন। তো এই সমস্ত এই স্ট্রবেরি গাছটা দেখালাম, এতেও আমি দেব। সব গাছে সব গাছে দিন, কোনো সমস্যা নেই। আমি কিছু লাল শাকের বীজ ছোট গামলায় ছড়িয়েছিলাম, সেখান থেকে দেখতেই পাচ্ছেন শাক বেরিয়েছে। তো এই যে তরল সারটা আজকে দেখাবো, এটা আমি কিন্তু দিয়েছি গাছে এবং গাছের গ্রোথ দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। এর একটা ভিডিও মানে আনবো যে কিভাবে গামলাতে সহজেই আপনারা এইভাবে শাক করে নিতে পারেন। তো জবা গাছ, গাঁদা গাছ, বিভিন্ন শীতের গাছে এই সার একেবারে মানে জাদুর মতো কাজ করবে। আপনারা যদি ব্যবহার করতে থাকেন তাহলে নিজেরাই সেটা দেখতে পাবেন। এর মাঝে একটা কথা বলে দিই যে যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন বাগান সংক্রান্ত ভিডিও দিই তখন যেন সেই ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। এখানে একটা কথা বলবো, ছোট গাছ, এই চারা গাছ কিংবা বড় গাছ কতটা পরিমাণে এই তরল সার দিতে হবে। আপনাদের যদি চার ইঞ্চি পটেতে গাছ থাকে, চারা গাছ থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই সারটা ব্যবহার করবেন মোটামুটি পঞ্চাশ থেকে ষাট এমএল করে, অথবা আশি এমএল, নব্বই এমএল এরকমও দিতে পারেন। যারা মানে অ্যাকিউরেট মাপটা চান তাদের জন্য এটা বললাম। আর না হলে যে অনুষ্ঠান বাড়িতে আমরা যে প্লাস্টিকের যে গ্লাসগুলো দেওয়া হয় জল খাওয়ার জন্য, সেই গ্লাসের অথবা বাড়িতে ব্যবহৃত যে মাঝারি সাইজের কাপ যাতে চা খাওয়া হয়, সেই কাপের হাফ কাপ করে আমরা চার ইঞ্চি টবেতে দেব। আর এই রকম ছয় ইঞ্চি টবে যেরকম চারা গাছগুলো বসানো আছে দেখছেন, এগুলো ইমপ্রেশন। তো এই গাছগুলোতে, গাছগুলোর ক্ষেত্রে মানে ছয় ইঞ্চির যদি পট থাকে, সেই পটেতে যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা সেই সারের পরিমাণটা হাফ গ্লাস করে দেব, অর্থাৎ যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাস বলছি সেই গ্লাসের হাফ গ্লাস। এই সেই তরল জৈব সার। আমরা জানি যে আমাদের বাচ্চারা যখন মানে শিশু যখন চিবিয়ে খেতে পারে না, তখন তাদেরকে কিন্তু আমরা লিকুইড খাবার খাওয়াই। ঠিক সেই রকম গাছেদের ক্ষেত্রেও একই ব্যাপার, যে গাছেরা যখন একদম বাচ্চা থাকে বা চারা গাছ যখন থাকে, তারাও কিন্তু সঠিকভাবে মানে যে দানাদার খাবার বা সঠিক খাবারগুলো সেভাবে গ্রহণ করতে পারে না, তাদের থেকে তার থেকে যদি লিকুইড সার আমরা দিতে পারি, সেই গাছের চারা কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পায় এবং তারপরে যখন বড় হয়ে যাবে তখন উভয় ধরনের সারই আমরা দিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন যে এই যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাসের কথা বলেছিলাম, সেই গ্লাসের কতটা পরিমাণ করে আপনাদের সামনেই আমি দিচ্ছি আমার গাছগুলোতে। তো স্বল্প পরিমাণে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, যখন এই সার প্রয়োগ করবেন তখন কিন্তু টবের যে মাটি, সেই মাটি একেবারে খটখটে যেন শুকনো না থাকে, হালকা ময়েশ্চার থাকবে, সেই সময়ে কিন্তু আমাদের এই তরল সার প্রদান করতে হবে আমাদের সকল গাছগুলোতে। তো তাহলেই দেখতে পাবেন যে গ্রোথ গাছের কিভাবে বৃদ্ধি পাচ্ছে এবং দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে, সেটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এটা কতদিন, এই তরল সারটা কতদিন পর্যন্ত রেখে দিতে পারবেন সেটা প্রথমে বলে দিই। এটা শীতকাল পড়ে গেছে, মোটামুটি ঠান্ডা রয়েছে, আপনারা কিন্তু দিন পনেরো কুড়ি বানিয়ে বানানোর পরে এটাকে রাখতে পারবেন। কোনো ধরনের জল মেশানোর প্রয়োজন নেই। প্রথম আপনারা যে জলটা মানে দেবেন, সেই জলের সাথে যতটা হোক সার, আমি দেখিয়ে দেবো বানানোটা, তো দেবেন, তার সাথে কিন্তু সমপরিমাণ জল দিয়ে বালতিটি বা যে জায়গায় ভেজাবেন সেটা প্রথমেই একেবারে পূর্ণ করে দেবেন। দেওয়ার পরে যখন জিনিসটা ডিকম্পোস্ট হয়ে যাবে, পচে যাবে, তারপরে আমরা কিন্তু একেবারে সরাসরি এই সারটা, তরল সারটা গাছে প্রদান করব। তাহলে দেখতে পাবেন যে গাছের দ্রুততার সাথে বৃদ্ধির পাশাপাশি কিন্তু ফুল ফলও চলে এসেছে। তো বন্ধুরা, যেটা বলবো যে এই সার আপনারা প্রত্যেকেই বানাতে পারবেন বিনা পয়সায়, বিনা খরচে, এবং গাছ তা কিন্তু অতি সাদরে গ্রহণ করবে। কারণ এই যে তরল সার, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রেন্ট আর অবশ্যই কিছু এনপিকে, নাইট্রোজেন ফসফেট, পটাশ জাতীয় সার কিন্তু এর মধ্যে বর্তমান রয়েছে। এগুলো কপির চারা, কপি গাছের চারা লাগিয়েছি। তো সেক্ষেত্রেও সব গাছে আমি যেটা বললাম যে প্রথমেই যে স্যাকুল্যান্ট বা ক্যাকটাস বাদ দিয়ে সব গাছেই আপনারা এটা দিতে পারবেন। এবার তৈরিটা দেখিয়ে নিই। দশ লিটারের বালতি নিয়েছি একটা, ছ লিটারের মতো জল আমি এতে ভর্তি করে নিয়েছি। এর মধ্যে অন্তত পক্ষে আমরা যদি ছোট একটা গামলা ধরি, কারণ দেখুন সম্পূর্ণ organic উপায়ে তৈরি, তো সেই জন্য বলবো যে ছোট গামলার মোটামুটি এক গামলার মতন সবজি খোসা দু তিন দিনের হোক বা দুদিনের হোক, যাদের যেরকম মানে সবজি হয় সেই রকম নিয়ে, আর ওজন হিসাবে যদি বলেন মোটামুটি দু কিলোর মতন সবজির খোসা নিয়ে আপনারা কিন্তু এই গাছের জন্য যেই জৈব তরল খাবার বানিয়ে নিতে পারেন। কারণ এই তরল সার আপনাদের গাছে যে খাদ্যের যোগান দেবে, সেটা কিন্তু অসামান্য হয়ে দাঁড়াবে আপনার গাছের জন্য। এটা ডিকম্পোস্ট হতে একটু সময় লাগে বা পচতে সময় লাগে, চার থেকে পাঁচ দিন ছ দিন আপনারা পচাতে পারেন। আর এর সাথে দ্রুততার সাথে যদি পচাতে চান এই খাবারটিকে, তাহলে এর সাথে পঞ্চাশ গ্রামের মতন যে কোনো গুড়, আখের গুড় হোক বা ভেলি গুড়, আপনারা যদি দিয়ে দেন তাহলে কিন্তু দ্রুততার সাথে পচে যাবে। তবে একটা জিনিস বলছি যে অনেকেই ভাববেন যে গুড় মিষ্টি জাতীয় পদার্থ দিলে হয়তো গাছে পিঁপড়ে ধরবে, না, এমন কোনো সমস্যা হবে না, ওটা ডিকম্পোস্টের কাজ করবে। কিন্তু এই যে সবজির খোসা, এর মধ্যে পেঁয়াজের খোসা থেকে শুরু করে রসুনের খোয়া খোসা থেকে আলুর খোসা, বিভিন্ন ধরনের আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে যে সমস্ত ফল এবং সবজি খাওয়া হয়, সমস্ত জিনিসের খোসা রয়েছে, তার একটা ঝাঁঝ আছে, তার একটা গ্যাস আছে, যেটাতে কিনা এই মিষ্টি ভাব যেটা গুড়ের সেটা কিন্তু কেটে যাবে। গুড়টা কেবলমাত্র ডিকম্পোস্টের জন্যই ব্যবহার করা হয়। এই পাত্রে নিয়ে আমরা কিন্তু যে ভেজালাম ছ লিটার জলের মধ্যে, এটা একদিন পরে, মানে এক ঠিক একদিন দেখব, একদিন পরে আমরা কিন্তু এই বালতিটিকে জল দ্বারা পূর্ণ করে দেব এবং ঢাকা দিয়ে অবশ্যই রাখতে হবে। আর এটাকে কোনো শীতল জায়গায় রাখতে পারেন, কোন মানে শীতল বলতে কোনো ছাওয়া জায়গায় রাখতে পারেন, যেখানে সরাসরি সূর্যের আলো পৌঁছাবে না, এমন স্থানে আপনারা কিন্তু এটাকে রাখবেন। আর এটা ডিকম্পোস্ট হয়ে যাবে পাঁচ থেকে ছ দিনের মধ্যে। যেখানে শীত বেশি বা ঠান্ডা বেশি সেখানে একটু সময় নেবে ডিকম্পোস্ট হতে, কিন্তু নিজেরাই বুঝে যাবেন যে আমি যেরকম কালারটা দেখালাম ওই রকম কালার কিন্তু চলে আসবে। আর সেটা আপনারা প্রায় কুড়ি দিন ধরে ব্যবহার করতে পারবেন এই তরল সার, কারণ বিশেষ বেশি পরিমাণে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেভাবে দেখালাম ঠিক এইভাবেই ব্যবহার করুন, প্রত্যেকটা গাছ কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।